একটি রাজনৈতিক সংগঠন জামাত ইসলামী বাংলাদেশ, এ বাংলাদেশ জামায়াতে ইসলামী রাজৈর উপজেলা কর্তৃক আয়োজিত মাহে রবিউল আউয়াল উপলক্ষে মানবতার বন্ধু, মানবতার শিক্ষক, সমগ্র পৃথিবীর সকল মানুষের জন্য যিনি রহমত, সেই রহমতের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মাসে পৃথিবীতে আগমন করেছিলেন, সেই রবিউল আউয়াল মাস উপলক্ষে রাজৈর উপজেলার জামাত ইসলামের উদ্যোগে আয়োজিত সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলোচনা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান দুই হাজার চব্বিশ। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুরাত, আরেকটি হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত। সুরাত এবং সিরাত এই দুইটা মিলাই হচ্ছে সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলোচনা। সুরাত হচ্ছে তার বাহ্যিক অবয়ব, সুরাত হচ্ছে তার চেহারা, সুরাত হচ্ছে তার দৈহিক স্ট্রাকচার, আর সিরাত হচ্ছে তার চরিত্র, তার ওঠা বসা, তার খাওয়া দাওয়া, তার কথাবার্তা, মানুষের সাথে তার আচার আচরণ, এইটা হলো সিরাত। তাহলে রবিউল আউয়াল মাস উপলক্ষে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই সুরাত এবং সিরাত এই দুটি আলোচনা করতে গেলে অন্তত কয়েক ঘন্টার প্রয়োজন, সেটা বোধহয় সম্ভব নয়। আজকে সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে আমার ফরিদপুরে একটা প্রোগ্রাম আছে মাগরিবের পরে, রাতে শঙ্করদিতে একটা প্রোগ্রাম আছে। আল্লাহ চাহে তো যদি সেখানে সম্ভব হয় যাদের পক্ষে যাওয়া, আমি সিরাতুল মানুষ আপনারা আসছেন, আপনারা কি জামাত ইসলামের আসলে আপনারা হয়তো অনেকে জামাতের রাজনীতি করেন না, হয়তো অনেকে জামাতের রাজনীতি করেন না, অথবা অথবা অনেকে এমন আছেন যে রাজনীতিই করেন না। আজকে আমাকে আপনাদেরকে এটা একটু জানাতে হবে, প্লিজ কথা না বলি। আঙ্কেলকে একটু একটু সাইডে বসতে দেন, চেয়ারটা সরাই আঙ্কেলকে একটু সাইডে বসতে দেন। আপনি কারা? এটা একটা রাজনৈতিক দল, তবে গতানুগতিক রাজনৈতিক দলের মতো এটা একটা দল নয়, এটা হচ্ছে ধর্মভিত্তিক বা ধর্মীয় একটি রাজনৈতিক দল। এখন প্রশ্ন হচ্ছে আমরা রাজনীতি কেন করব? সবাই তো রাজনীতি আমরা করি না, রাজনীতি পছন্দও করি না, অনেকে আছি, বা রাজনীতি করাটা, রাজনৈতিক মাঠে যাওয়াটা ভালো মনে করি না। কেন? এখন রাজনীতি রাজনীতি নাই, রাজনীতি কলুষিত হয়ে গেছে। রাজনীতি একটা পচা গান্দা নষ্ট একটা আপনার বিষয় হয়েছে। রাজনীতির অপর নাম হচ্ছে প্রতিহিংসা। সুতরাং অনেকে আমরা রাজনীতি পছন্দই করি না, তো সেখানে রাজনীতি কেন করব? রাজনীতির আরবি হচ্ছে সিয়াসা।
যেটা আমরা ইংরেজিতে বলি পলিটিক্স। আর সিয়াসা, সিয়াসাটা কত জরুরি, কত প্রয়োজন। আজ থেকে সাড়ে সাতশো বছর আগে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে আগমন করেছিলেন, সাড়ে চোদ্দশো বছর। আজ থেকে সাড়ে সাতশো বছর আগে পৃথিবীতে একজন মহামনীষীর জন্ম হয়েছিল, এক কালজয়ী মহাপুরুষের জন্ম হয়েছিল। সমগ্র পৃথিবীর ইসলামী স্কলারদের নাম যদি তালিকা করে লেখা হয়, যার নামটা স্বর্ণাক্ষরে লিখতে হবে, তিনি হলেন হাফেজ ইবনে হাজার আসকালানি, নওয়ারাল্লাহু মারকাদাহু ওয়া জাআলাল জান্নাতা মাসওয়াহু। আরেকটু বিষয় করে বলি, আরেকটু ভালো করে বলি, হাদিসের ব্যাপারে যদি আমরা ভালো কোনো ধারণা নিতে যাই তাহলে হাফেজ ইবনে হাজার আসকালানিকে প্রয়োজন। আর কোরআনের তফসিরের ব্যাপারে যদি ভালো আমরা ধারণা নিতে চাই তাহলে তফসিরের যিনি ইমাম তিনি হচ্ছেন ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি। তাহলে আজকে আমি হাদিসের ব্যাপারে বলবো, অর্থাৎ হাদিসের অন্যতম এক দিকপাল তিনি হচ্ছেন হাফেজ ইবনে হাজার আসকালানি। উনি বুখারীর একটা ব্যাখ্যা লিখেছেন। এই পর্যন্ত একটা অ্যাপ্রক্সিমেট আইডিয়া, পৃথিবীতে কোরআন শরীফের পরে সব থেকে সহি কিতাব আসরাহুল কিতাব মিন বাদি কিতাবিল্লাহ হুয়া আস-সাহিহুল বুখারী। এই বুখারীর অ্যাপ্রক্সিমেট আইডিয়া প্রায় সাড়ে তিনশোর উপরে বুখারীর ব্যাখ্যা, তফসির, নোট ইত্যাদি পৃথিবীতে হয়েছে। হয়েছে প্রায় ছয়শো থেকে সাতশো ব্যাখ্যা হয়েছে, কিন্তু এক নামে পৃথিবীতে সিনে এরকম প্রায় সাড়ে তিনশোর মতো গ্রন্থ আছে সহিহ বুখারী। আজ পর্যন্ত পৃথিবীতে একজন লেখকের উপরে পৃথিবীতে কেউ যেতে পারেনি, তিনি হচ্ছেন হাফেজ ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি। অর্থাৎ তিনি যে বুখারীর ব্যাখ্যা, হাদিসের অত্যন্ত সুন্দর ব্যাখ্যা করেছেন, পৃথিবীর কোন স্কলার তার কাছাকাছি যেতে পারেনি। উনি দিন, এই যে আমরা পড়ি না আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন মালিক ইয়াউমিদ্দিন, পড়ি না আমরা দিন, বাংলায় বলি আমরা দিন মানে ধর্ম, দিন মানে ধর্ম বলি আমরা। এই মা মা'না দিন হাফেজ ইবনে হাজার আসকালানি আজ থেকে সাড়ে সাতশো বছর আগে তার কিতাবে লিখেছেন, যখন পৃথিবীতে বিএনপি, আওয়ামী লীগ, জামাত, হেফাজত, তরিকত, তবলিগ, এই যে দাওয়াতে তবলিগের মেহনত আমরা ভালোবাসি, হয়তো অনেকে করি সরাসরি, হয়তো অনেকে করতে পারি না সময়ের অভাবে, দাওয়াতে তবলিগের মেহনতকে আমরা ভালোবাসি, সমর্থন করি। এই যে তবলিগ, কোনো কিছুরই জন্ম হয় নাই সাড়ে সাতশো বছর আগে। উনি লিখলেন, একজন বিশ্ববরেণ্য ইসলামী স্কলার, যে দিন অর্থ কি, মা মা'না দিন। উনি দিনের বারোটি ব্যাখ্যা করলেন। দিন অর্থ কয়টা করলেন একটু সবাই বলুন? বারোটি। তার মধ্যে বারোটার একটা ব্যাখ্যা উনি লিখলেন আর দিন হুয়া সিয়াসা।